আহারে মা, মা গো মা, পাঁচ বছর দশ বছর আগে অনেক ভাই মায়ের ওই ইমাম বাড়ি গোরস্থানে শোয়া আসলো। কত ভাই গ্রামের বাড়িতে মায়ের শোয়া ঢাকার শহরে আসছে। হায় আল্লাহ, এখন সবই আছে, একটা জিনিস নাই, ওই জনম দুঃখিনী মা দুনিয়ায় বাইচা নাই। আল্লাহ, ওই মাকে যারা হারায় ফেলছে, ওই মায়ের কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমার অনেক ভাই বাবা হারায় হাত উঠাইছে, আজকে যদি বাবাই থাকতো আর সন্তানের অবস্থানটা দেখতো, আল্লাহ বাবার কলিজাটা ভইরা যাইত। একটা সময় যখন বাবা ছিল, সংসারে অভাব ছিল, ওই অভাবের সময় সন্তান নিজের কামাইয়ের টাকা দিয়া বাবারে একটা আপেল কিনেও খাওয়াইতে পারে নাই। আজকে পেটিকে পেটি আপেল কমলা দান করতে পারে, কিন্তু নিজের টাকার একটা আপেল বাবারে খাওয়াইতে পারে নাই। আল্লাহ, এই কষ্ট যাদের মনের ভিতরে, ওই বাবাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমাদের কমিটির সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, সদস্য ভাইরা, আল্লাহ অতিথি ভাইরা নাবালেক বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিতেছিল, আমি নজর করে দেখলাম রে মালিক, বাপ হারা এতিম সন্তানও পুরস্কার নেয়। মনে বড় ব্যথা, যাদের বাবা আছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে সন্তানের আজকের আনন্দের দিন, পরীক্ষায় বিজয়ী হইছে, অতিথিদের হাত থেকে, সম্মানিত মানুষদের হাত থেকে সন্তান পুরস্কার নিতেছে, বাবায় দাঁড়ায় দাঁড়ায় দেখলো। আর যার বাবা নাই গো দয়ার আল্লাহ, ওই এতিমের জ্বালা আপনি ছাড়া তো কেউ জানে না। আল্লাহ, ওই বাপারা মা হারা সন্তানের চোখের পানির খাতিরে মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমার কমিটির ভাইরা অনেক অসুস্থ, অসুস্থ শরীর নিয়েও হাজির হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতার নিয়ামত দিয়া দেন। আল্লাহ, মিজানুর রহমান মিজু ভাই অসুস্থ শরীর নিয়েও আজকে উপস্থিত হয়েছে, আল্লাহ মিজানুর রহমান মিজু ভাইকে আপনি কবুল করে নেন। মা বাবার কবর জান্নাতের বাগান বানা দেন। ও দয়ার আল্লাহ, আমাদের মোহাব্বতের পারভেজ ভাই আল্লাহ অসুস্থ শরীর নিয়েও কোরআনের পাখিদের দেখার জন্য ছুটে আসছে। আল্লাহ পারভেজ ভাইকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দেন, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মুফতি পরিবারের মুফতি জিহাদুল ইসলাম কোচি ভাই আল্লাহ কোরআনের পাখিদেরকে এতটাই মোহাব্বত করে, আল্লাহ আপনি ছাড়া তো কেউ জানে না। আল্লাহ কচি ভাইকে আপনি কবুল করেন, মা বাবা কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ খাস করে আমাদের কমিটির সম্মানিত সদস্য বিশিষ্ট ব্যবসায়ী হাজি আলী ভাই, আল্লাহ এত ব্যস্ততার ভিতরেও কোরআনের পাখিদেরকে সময় দেওয়ার জন্য মাদ্রাসা মসজিদের কাজের জন্য দীর্ঘ সময় ব্যয় করে। ও দয়ার আল্লাহ, এই শ্রমের বিনিময়ে আপনি তাকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দেন, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের কমিটির সাধারণ সম্পাদক হাজী আসাদ সাহেব, আল্লাহ যার জনম দুঃখিনী মা প্রতি শুক্রবার বলতো হুজুরের কাছে দোয়া চাই, আল্লাহ মা হারায় ফেলছে, এখন তো আর কেউ বলে না হুজুরকে দোয়া করতে বইল। ও দয়ার আল্লাহ, ওই আসাদ ভাইয়ের মায়ের কবর জান্নাতের বাগান বানা দেন। আল্লাহ তার বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ খাস করে আমাদের সভাপতি হাজী আক্তার ভাই, আল্লাহ তার সন্তানগুলারে আপনি কবুল করে নেন। আল্লাহ মেয়ের নতুন বিবাহ হয়েছে, দাম্পত্য জীবনকে আপনি সুখময় করে দেন। আল্লাহ আক্তার ভাইকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দেন। আল্লাহ মোশাররফ হোসেন খোকন ভাই তার মা অসুস্থ, ও দয়ার আল্লাহ খোকন ভাইয়ের মাকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দেন, বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মনিরুজ্জামান শাহিন ভাই, রবিউল ইসলাম আজম ভাই, আল্লাহ মুসাদ্দেক হোসেন পান্না ভাই, আল্লাহ তাদেরকে আপনার কাছে রাখলাম, আপনি কবুল করে নেন। আল্লাহ আমার প্রতিটা অভিভাবক ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ যারা সন্তানের আজকে এই পরীক্ষার ফলাফল দেখার জন্য, পুরস্কার দেখার জন্য ছুটে আসছে, আল্লাহ আমার অভিভাবক ভাইদের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিয়া দেন। আল্লাহ যারা মসজিদ মাদ্রাসায় দান করে তাদের দানগুলা কবুল করে নেন। আল্লাহ যারা মাদ্রাসা ছাত্রদের চাউলের ব্যবস্থা করে দেয়, আল্লাহ আপনি তাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ চাউল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, যে যেইভাবে আমাদের এই মাদ্রাসা মসজিদে সহযোগিতা করতেছে, আল্লাহ দুনিয়ার কেউ না জানলে আপনি জানেন। আল্লাহ আপনি তাদের যত হাজত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দেন। আল্লাহ শিক্ষকদের আপনি যোগ্যতা বাড়ায় দেন। আল্লাহ মাদ্রাসার শিক্ষক, খাদেম, বাবরসি, মুয়াজ্জিন সবাইকে কবুল করে নেন। আল্লাহ আমরা যেন আমানতদারিতার সাথে মাদ্রাসার খেদমত করতে পারি আপনি কবুল করে নেন। আল্লাহ আজকে কষ্ট করে মাদ্রাসার শিক্ষক আলামিন সাহেব, বাবরসি সাহেব কষ্ট করে খাবার রান্না করছে, আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ ওস্তাদরা অনেক পরিশ্রম করে, আল্লাহ তাহাজ্জুদের সময় উঠা বাচ্চাগুলা চোখের পানি জড়ায়, আল্লাহ এদের চোখের পানির খাতির আমাদের সবাইকে আপনি কবুল করে নেন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া বিহাক্কি কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।